আসুন আসুন, খেয়ে যান মজার ঘুগনি। যে একবার খাবে তাকে আবার খেতে মন করবে।
ওহ মাইরি, বাঘ মামার ঘুগনির টেস্ট তো আমার নাকে চলে এসেছে। মনে হয় বাঘ মামার ঘুগনি খুব টেস্টি হয়েছে।
কি ব্যাপার, আজ এত কম খরিদ্দার কেন? মনে হয় আকাশের অবস্থার জন্য কেউ বের হয়নি। আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে।
আকাশের অবস্থা ভালো না, যাই বাঘ মামাকে বোকা বানিয়ে ঘুগনি খাবো।
কি পল্টু ভাই, এখানে এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
না না, ও কিছু না।
পল্টু ভাই চলো আমরা বাঘমামার ঘুগনি খেয়ে আসি। শুনেছি বাঘমামার ঘুগনি খুব মজার হয়।
এই রে, এই বজ্জাতটা ঘুগনি খেতে আসছে, কি করি?
আরে কি ভাবছো, চলো চলো মজার ঘুগনি খেয়ে আসি।
মজার না ছাই, পচা ঘুগনি কোথাকার। এই যে আমি খেতে না খেতেই বমি করছি।
না না, তাহলে ঘুগনি খাওয়া যাবে না। পল্টু ভাই আমি আসলাম। আসুন আসুন, ঘুগনি খেয়ে যান।
বাঘ মামা তুমি কেমন আছো?
ভালো। আর এদিকে তুই কি মনে করে?
বাঘ মামা আমাকে এক প্লেট ঘুগনি দাও। বাহ, ঘুগনি তো খুব মজা। মামা আমাকে আরো এক প্লেট ঘুগনি দাও। বাঘ মামা কি দিয়ে ঘুগনি বানাও, খুব সুন্দর হয়েছে।
কেন, তুই জেনে কি করবি, ঘুগনি বানাবি?
আমি যদি ঘুগনি বানাই তুমি ঠেক খাবে আমার কাছে, হাওয়ায় উড়ে যাবে।
যা মুখে আসে তাই বলে, 12 হাত কাপড়ে 13 হাত।
মামা থাক থাক, আমার বাকিটা জানা আছে।
তাড়াতাড়ি ঘুগনি খেয়ে এখান থেকে বিদায় হ।
আমাকে বিদায় করা, আমাকে তো চেনো না, আমার নাম পল্টু শেয়াল, আমি দেখে নেব। বাঘ মামা আমি আসলাম।
কিরে, তুই কোথায় চললি? ঘুগনির টাকা দিয়ে যা।
I have a মালাঞ্চু।
মালচু পরে করবি, আগে ঘুগনির টাকা বের কর।
আরে মামা বুঝো না, আমি একজন সেলিব্রিটি। তুমি আমার কাছ থেকে টাকা চাইছো, জঙ্গলের সকলে আমাকে চেনে আর বুদ্ধি নিতে আসে। তখন আমি বলবো তোমার ঘুগনির কথা, যাতে সকলে তোমার ঘুগনি খেতে আসে।
তোকে আমার ঘুগনি নিয়ে ভাবতে হবে না, তুই তাড়াতাড়ি টাকা বের কর, তা না হলে সব প্লেটগুলো ভালো করে ধুয়ে দে।
আমার সঙ্গে পাঙ্গা, পরে তুমি সব টের পাবে।
আসুন আসুন, ঘুগনি খেয়ে যান।
কিরে, তোর কি হলো? শরীরে এত নোংরা কেন? আর বলিস না, বাঘ মামার ঘুগনির টাকা দিতে পারি না বলে আমাকে দিয়ে সব প্লেট হাঁড়ি কোড়া ধুইয়েছে। বাঘ মামাকে যা করে জব্দ করতেই হবে। ঠিক আছে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। কি রে, কি বুদ্ধি?
এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি। এই চল চল তাড়াতাড়ি মুরগিগুলোকে লুকিয়ে ফেলি।
এইবার জব্দ হবে।
ঘুগনি ঘুগনি, স্পেশাল ঘুগনি, আসুন আসুন।
ওই দেখ, বাঘ মামা ঘুগনি বিক্রি করছে। কিরে, ঘুগনি বিক্রি করছিস?
কে কে তুমি?
এই, আমি হলাম এই জঙ্গলের ভূত।
আগে তো দেখিনি এই জঙ্গলে ভূত।
তোকে দেখতে হবে না, তোর ঘুগনির বেশ টেস্ট বের হয়েছে। আমাকে তোর ঘুগনি দিয়ে দে, তা না হলে তোর ঘাড় মুটকে দিব।
হায়, আমার কি সর্বনাশ হলো, ভূতে আমার সব ঘুগনি নিয়ে গেল। কি দিনকাল পড়লো, ভূতেরাও আজকাল ঘুগনি খাচ্ছে। আসুন আসুন, ঘুগনি খেয়ে যান।
কিরে, আজও ঘুগনি নিয়ে এসেছিস? দে আমাকে ঘুগনি দিয়ে এখান থেকে চলে যা। এই পল্টু, এইদিকে আয়, ঘুগনিটা বয়ে নিয়ে যাই। ঘুগনি ঘুগনি, 5 টাকা প্লেট ঘুগনি, নতুন স্বাদের ঘুগনি, খেয়ে যান খেয়ে যান।
ওটা পল্টু শিয়াল না ঘুগনির ব্যবসা করছে?
আসুন আসুন, 5 টাকা প্লেট।
আবার 5 টাকা প্লেট ঘুগনি, যাই কেমন স্বাদ একটু টেস্ট করে দেখি। পল্টু ভাই, আমাকে এক প্লেট ঘুগনি দাও। বাহ, খুব ভালো তো, পুরো বাঘ মামার ঘুগনির মতো স্বাদ।
কি রে পিচকে, আজ ঘুগনি খাবি না?
না মামা, খাবো না। তোমার ঘুগনি 10 টাকা প্লেট আর পল্টু শিয়ালের কাছে 5 টাকা প্লেট।
আরে কি বলবো ভিচকে তোকে, প্রতিদিন কোথায় থেকে একটা ভূত এসে আমার ঘুগনি নিয়ে যায়, আমাকে বাড়ি থেকে আবার বানিয়ে নিয়ে আসতে হয়, তাই দামটা 10 টাকা।
এই জঙ্গলে ভূত, বিষয়টা দেখতে হবে তো। বাঘ মামা কি ভূতের কথা বলছে? ও এই ব্যাপার, তাই বলি এই জঙ্গলে ভূত কোথায় থেকে আসবে? পল্টু শিয়াল আর বল্টু শিয়াল বাঘ মামাকে ভয় দেখিয়ে ঘুগনি নিয়ে যায়। বাঘ মামাকে পুরো ব্যাপারটা বলতে হবে। বাঘ মামা, বাঘ মামা, আপনি কি জানেন ওই পল্টু শিয়াল আপনাকে ভূতের ভয় দেখিয়ে আপনার সব ঘুগনি নিয়ে যায়?
তুই কি বলছিস?
হ্যাঁ মামা, আমি ঠিক বলছি।
দাঁড়া, কাল সকালে ওরা আসুক, তারপর টের পাবে।
কিরে, আজ তুই দাঁড়িয়ে আছিস? আমাকে তোর ঘুগনি দিয়ে চলে যা। কিরে, কি ব্যাপার, বাঘ মামা যাচ্ছে না কেন?
যাচ্ছি না কেন তবেরা বেটা পাজি শিয়াল, দাঁড়া তুই।
পল্টু বাঁচা, বাঘ মামা আমাকে মেরে ফেললো।
ও তুইও আছিস, আয় তোকেও মজার ঘুগনি খাওয়াবো।
ও মাইরি, পালা রে, আপন বাঁচলে বাপের নাম।
দুষ্টু শিয়ালগুলোকে আশেপাশে দেখতে পেলে ঠ্যাং ভেঙে দিব।